কিছুটা প্রশ্ন যে আগেরটা করেছো সেটা তো বুঝতে পেরেছো নাকি?
হুম।
এবার ওর নেক্সট আরেকটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা ও তোমাদের সামনে করছে, বলো।
ম্যাম, আরেকটা প্রশ্ন হলো যে সেই মানুষটি যে নরকে গিয়ে নরক যন্ত্রণা মানে কর্মফল ভোগ করে, নরক যন্ত্রণা সে ভোগ করার পর আবার নতুন রূপে কিভাবে মানে উদ্ধার হতে পারে সেখান থেকে?
মানে নতুন করে সে কি করে আবার জন্মলাভ করতে পারবে, মানে কিভাবে করতে পারবে, তাই তো?
করতে পারে। হুম।
তো এটা একটা ভালো প্রশ্ন, খুব সুন্দর। আমার কাছে প্রত্যেকটা প্রশ্নই খুব ভালো লাগে। তো যাই হোক, ওরা এত সুন্দর, মানে ওরা যে আমার কাছে এসছে এটা একটা গড গিফটেড ব্যাপার। প্রত্যেকটা স্টুডেন্টই আমার কাছে খুব আপনজন। যে ওদের মধ্যে যে এই যে প্রশ্নগুলো, এটা কিন্তু ওদের সব নিজস্বই প্রশ্ন, আমি ওদেরকে কিছু শিখিয়ে দিইনি প্রশ্নগুলো। ওদের ভিতরে যে আসছে, ওরা যে জানতে চাইছে, এই ব্যাপারটা আমার কাছে খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগার যে ওরা এত সুন্দরভাবে প্রশ্নগুলো করছে, ওদের জানার যে ইচ্ছাটা রয়েছে। তো এটা ঠিকই যে যতক্ষণ কর্মফলটা সে ভোগ করে নিল, খুব খারাপ কর্মফল সে ভোগ করে নিল, এবার তার আসছে কি ভালো কর্মফলটা, কিছু তো সে ভালো করেছে, তার কর্ম অনুযায়ী সে কিছু না কিছু ভালো অবশ্যই করেছে কোনো না কোনো সময়। সেই কর্মফলটা যদি তার কোনো ভালো হয় বা ঈশ্বরের কাছে বা কোনো সাধুগুরু বৈষ্ণব মানুষ যারা খুব দয়াবান, খুব কৃপাবান, ঠিক আছে, মানে কিছু কিছু অপরাধ যদি হয়ে যায়, যেমন বৈষ্ণব অপরাধ, যারা ভক্ত তাদেরকে অনেকে আমরা খুব ব্যঙ্গ করি, খুব খারাপ কথা বলি, এইসব অপরাধদের কিন্তু এগুলো অপরাধ, এগুলোর কিন্তু ক্ষমা হয় না, ঈশ্বর ক্ষমা করে না ভক্তের অপরাধ। তাই এগুলোর থেকে আমরা পরিত্রাণ পেতে পারি না। কিন্তু কিছু পাপ পুণ্য যেগুলো রয়েছে সেগুলো যখন আমাদের ফল ভোগ হয়ে যায়, কোনো বিশেষ আত্মা, আত্মা বলা যায় না, যারা মহাত্মা যাদেরকে আমরা বলতে পারি, ঠিক আছে, তারা যদি কৃপা করেন, তারা যদি আমাদেরকে তাদের সাধনার ফল কিছু বা তাদের যে জপের কিছু রয়েছে এই অংশগুলো যদি আমাদেরকে তারা নিবেদন করে, বা তাদের কাছে যে গঙ্গা জল বা কিছু থাকে, বা আমাদের তারা যদি আমাদেরকে কৃপার মাধ্যমে, বা তারা যে জ্ঞানগঞ্জের অমৃতলোক এরকম বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে যেখানে তারা ভজন করছে এবং তার ভজনের অংশটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভালোর জন্য তারা সেগুলো কি করছে, নিবেদন করে দিচ্ছে, তারা নিজের জন্য কিছুই করছে না, ঠিক আছে, তাদের কৃপাতে কিন্তু আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারি। সেই ব্যক্তির যদি ভালো কর্ম কিছু থেকে থাকে তাহলে ঈশ্বরের আদেশে সেই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় এবং কোনো ভক্তের কৃপায় সে কিন্তু উদ্ধারপ্রাপ্ত হতে পারে। এটা প্রথম। দ্বিতীয় কথা হলো যে আমরা যে পারলৌকিক যে ক্রিয়াকলাপ করছি, যে কোনো ধরো কারোর বাবা চলে গেছে বা কারোর দাদু ঠাকুমা কেউ হয়তো মানে পেটজনি প্রাপ্ত হচ্ছে বা পাপ কর্মে লিপ্ত হয়ে সে নরক যন্ত্রণা ভোগ করছে, এবং তার বাড়িতেই যদি কেউ কখনো ভক্ত হয়, ভক্তরূপে জন্মগ্রহণ করে, সে জপ করছে, নাম করছে, এবং সে যদি প্রত্যেক দিন ভগবানের কাছে তার জন্য প্রার্থনা করে, মঙ্গল প্রার্থনা করে, তার জন্য তার নাম করে দান ধ্যান করে, তার নাম করে, তার আত্মার উন্নতি কল্পে, তার আত্মার উদ্ধার কল্পে যদি অত্যাধিক পরিমাণে ভাগবত পাঠ করে, ভাগবত পাঠ করায় বা গীতা পাঠ করানো হয়, 7 দিন ব্যাপী উৎসব পালন করা হয়, দান ধ্যান করা হয়, তার নাম করে ভগবত গীতা কোনো সাধুগুরু বৈষ্ণবকে যদি নিবেদন করা হয়, দান করা হয়, তার আত্মাকে স্মরণ করে, তাকে স্মরণ করে যদি তাকে ভগবানের প্রসাদ নিবেদন করা হয়, ঠিক আছে, বা ভগবানের প্রসাদী মালা নিবেদন করা হয়, তাহলে কিন্তু সে সেই যে খারাপ যে যন্ত্রণাটা ভোগ করছে, সেই যন্ত্রণা থেকে সে মুক্ত লাভ করতে পারবে, মুক্ত লাভ করে যেতে পারবে, অতি সহজেই সে আবার জন্ম নিতে পারবে। এটা হলো একটা সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলো। একটা কৃপা হলো যে তার বাড়ির গৃহের কেউ যদি ভক্ত হয় বা তার নাতিপুতি বা তার সন্তান কেউ যদি হয়, তার মঙ্গল প্রার্থনা অনুযায়ী সে উদ্ধার লাভ করতে পারে। আর একটা উদ্ধার লাভ করতে পারে তার নিজ কর্ম, তার নিজ যদি ভালো কিছু কর্ম হয়, তার খারাপ কর্মফল ভোগ হয়ে যাওয়ার পরে সে আবার যখন তার ভালো কর্মের দ্বারা সে নতুন করে আবার জন্মলাভ করতে পারে। সে মনুষ্য জীবনই পাবে এমন কোনো কথা নেই। সাধুগুরু বৈষ্ণব বা প্রসাদী মালা বা প্রসাদের মাধ্যমে বা ভাগবতের মাধ্যমে সে মনুষ্য জীবন প্রাপ্ত করতে পারে। আর নিজের কর্মফল অনুযায়ী সে কতটা ভালো কতটা খারাপ করেছে তার উপর ডিপেন্ড করে সে মনুষ্য জীবন পাবে না অন্য কোনো জনই পাবে, বোঝা যাচ্ছে? অন্য কোনো কীটপতঙ্গ জনই পাবে বা পশুজনই পাবে, পাখিজনই পাবে, সেটা তার কর্মের উপর ডিপেন্ড করছে। সে যে মনুষ্য জীবনই পাবে এমন কোনো কথা কিন্তু নেই, এটা কর্মের উপর ডিপেন্ড করছে। সেই কর্মে আমাদের অধিকার, ফলে কিন্তু আমাদের অধিকার নেই। কিন্তু তবু আমাদের ভগবান শরীরের মধ্যে সবটাই দিয়েছে, কোনটা ভালো কর্ম, কোনটা খারাপ কর্ম, কোনটা করব কোনটা করব না, এই বিচার শক্তিটা আমাদের নিজের মধ্যে আনতে হবে। যে কেউ যদি, আমি কারোর সাথে খারাপ কাজ করছি, যেটা আমার সাথে যদি হতো তাহলে আমার কেমন লাগতো, তাই তো? তাই জন্য আমাদের প্রত্যেকটা কাজ করার আগে আমাদের কিন্তু ভাবতে হবে ওই ব্যক্তিটা বা কারোর সাথে আমরা খারাপ কাজ করতে যাব কিছু, সেই জায়গায় নিজেকে বসাবো বা নিজের খুব আপনজনকে বসিয়ে আমাদের বিচার করতে হবে এই কাজটা আমাদের করা উচিত কি নয়, ঠিক আছে? তাহলে সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে প্রসাদীমালা ভাগবতের পাঠের মাধ্যমে সে মনুষ্য জীবন পেতে পাবে, উদ্ধার হয়ে যাবে না কিন্তু, সে উদ্ধার হয়ে ভগবানের ধামে চলে গেল এমন নয় কিন্তু, তাকে আবার নতুন করে কর্ম করার সুযোগ দিতে হবে, মানে সুযোগ পেলো আর কি, সে আবার নতুন করে শুরু করতে পারবে, কিন্তু সে কিন্তু উদ্ধার হয়ে যাবে না, তাকে আবার আসতে হবে এই ধরা পৃথিবীতে। কিসের জন্য? এই ধরা পৃথিবী কিসের জন্য এসছে? কর্ম করার জন্য এসেছে। এই কর্মের মাধ্যমে পূর্ণ মানে পূর্ব কর্মগুলো ক্ষয় হয়ে যায়, কর্মের দ্বারা কর্ম ক্ষয়, বিষে বিষে বলি না, বিষক্ষয়।
কাঁটা তুলতে গিয়ে কি লাগে? কাঁটাই প্রয়োজন হয়, সূচি লাগে। সেরকমই এই মর্ত্যভূমি কর্ম করার ভূমি এবং পূর্বজীবনের কর্ম আমরা কাটিয়ে দিতে পারি যাতে খারাপ কর্মটা ভালো কর্মের মাধ্যমে। এবং কৃপা হলে কি হয়, তখন অনেক খারাপটা যখন আমরা ভগবানের শরণাপন্ন হয়ে যাই, তার কাছে আমরা নিজেকে সমর্পিত করে দিতে পারি একদম মনে প্রাণে, কিছু পাওয়ার আশা থাকে না, তখন আমাদের পূর্বকৃত সমস্ত কর্ম ঈশ্বর খুব অল্পের মাধ্যমেই ক্ষয় করিয়ে দেয়। তখন।